আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. অনেক সুন্দর একটা দিন, এদিকে আবার একটু একটু বৃষ্টিও হইতেছে, আবার রোদও আছে। আমার অনেক ভালো লাগতেছে। এই টাইপের দিন থাকলে আসলে ভালো লাগে। আর বাংলাদেশে তো আপনাদের বাইরে থাইকে আসছে, বলছে যে পুরো এক মাস নাকি বৃষ্টি আসছিল। গতকালকে একটা আপুও বলছে যে সারাক্ষণ শুধু বৃষ্টি হইতেছে। ওই আপুটা নাকি বেড়াইতে গেছিল আর কি, সম্ভবত বাবার বাড়ি অথবা শ্বশুর বাড়ি, যেই বাড়ি হোক। সরি আপু তোমাদের জন্য, বাংলাদেশে এত বৃষ্টি, আসলে এরকম বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু বোরিংও লাগে। আর ভাইদেরও বলতেছি, শুধু আপুদের কিন্তু বলতেছি না, অনেক ভাইয়ারও তো আমার ভিডিও দেখো, তারপরে আপুরও ভিডিও দেখো। আলহামদুলিল্লাহ তোমার ভাই আবার বাংলাদেশ থেকে আসছে সালামতে সাউথ আফ্রিকা চলে আসছে। আর ওই আপুটাই বলছিল যে এরপরে নাকি আবার আগুনও লাগছিল। সবকিছু আল্লাহ রহমত আর তোমাদের দোয়া, আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক বেশি ভালো আছি। এখন রান্না বান্না করব, সেটা হচ্ছে সাউথ আফ্রিকা ট্রেডিশনাল খাবার, পাপ আর হয়েছে চিকেন। <laughs> একটু বাইরে আসছি, ওই যে ওখানে একটা রান্না লাইরা দিছে, ওটা ধুইয়া দিছিলাম আর কি গতকালকে, আজকে হয়েছে নিব। তো সাউথ আফ্রিকা সব জায়গায়, পুরা সাউথ আফ্রিকা অনেক বেশি চোর আছে, সব দেশেই তো আছে। দেখেন গতকালকে আমি নাইরা দিছিলাম আর আজকে পর্যন্ত এখানে আছে, কেন জানেন? <laughs> চোরে তো নেয় না আমাদের, তবে আলহামদুলিল্লাহ আমার এই বাসায় আবার চোর নাই। যত জায়গায় যেই চোর আছে এর থেকে অনেক হ্যাপি আমি যে চোর মানে পানি সমস্যা আছে এই বাসায়। যখন আসছি তখন আঙ্কেল বলছে, আর আঙ্কেল তো বলে না নিয়ে আসবো, আঙ্কেলের এই বাসা রেডিও আসিল না, কিন্তু আমি বলছি, কিন্তু আমি তার বাসা পাইতেছি না, ঠেকায় পড়া। পরে বলছি যে আঙ্কেল পানির কোনো সমস্যা নাই, লাগলে আমি অন্য বাসা থেকে পানি আই না, তারপরও আমার থাকতে হইবে এই বাসায়। তো এই জন্য থাকতেছে, কিন্তু অন্য বাসায় থাকলে দুনিয়া চোর, চোরের আর অভাব নাই। তবে আলহামদুলিল্লাহ এই বাসায় আবার চোর নাই, এ থেকে আমি বহুত হ্যাপি। এই গোলাপের <laughs> কাটার মধ্যে আটকাইছে, এদিক দিয়ে হাঁটতে গেলে অনেক সময় একেবারে আটকা আটকি করে। এরকম দিন হইলে পাখিরা অনেকেই কিচিমিচি করে। ফুলগুলো নষ্ট হয়ে গেছে অলমোস্ট, নাই আর। এই যে কয়েকটা কয়েকটা আছে। আলু কি ভর্তা বানাইতাম? আলু ভর্তা কি দিয়ে খাইবা?
তুমি কি করতেছো?
রান্নাটা বিছাইয়া পরে আবার অন্য কাজকর্ম করি, একটু ঝাড়ু মোছা আগেই করে নিছিলাম, গোসলও করছি। পরে রান্নাটা বসাই দিই।
আমার আবার পাটা নাই, এই জন্য একটু ঘি দিয়ে দিতেছি, বিসমিল্লাহ। আর ওখানে ওই যে টমেটো আর পেঁয়াজ দিছি আপাতত। তারপরে এখানে হচ্ছে চিকেনের সাথে একটু চিজ গান দিয়ে দিছি, পেঁয়াজ এসব এসব। এখানে ভুট্টার গুঁড়ি নিয়ে নিছি, দিয়ে দে বিসমিল্লাহ। এই যে দেখেন পাপটা হয়ে গেল। এই পড়িস না, পাপ দিয়ে বারবিকিউ খাইতে কিন্তু ভীষণ মজা লাগে। আমার আবার বারটা নাই, এই জন্য ঘি দিয়ে দিছিলাম, এই জন্য একটু চকচকা চকচকা কম লাগতেছে। আর এই যে দিকটায় চিকেন হয়ে গেছে। কে বলছে খানা শেষ হয় নাই? এটা কি আনছ? ও, এটা একটু ফ্রিজে রাখো তাহলে আর একটু ঠান্ডা থাকবে না। এই যে আপনাদের ভাই নিয়ে আসছে শাকালাকা, পাপের সাথে খাইতে এটা ভালোই লাগে, দিয়া দে। এগুলো নিয়ে আসছে ফোম, আবার ওই যে হাঁড়ি পাতিল মাঝামাঝি করি যে আমি স্টিল উল্টে এটার উপরে দিয়া নেই, নাহলে হাতের মধ্যে সব ভিজে যায়। কি দেখতেছে একেবারে বিশাল মনোযোগ দিয়া। তোমার গার্লফ্রেন্ড কি মেসেজ পাঠাইছে তোমার এনিথিং নাকি?
তোমার মায়ের বউয়ের মেসেজ পড়তে পড়তে
হ্যাঁ, এদিকে আপনাদের ভাই খবর নিয়ে আসছে জুয়েন নাকি আসবো, এই জন্য যে আলু সিদ্ধ দিছি। এখন আমি যেহেতু কুক কইরা ফেলাইছি, আবার কি কুক করতাম, মানে গেছে কয় যে ম্যাশ পটেটো বানাবো না, রুটি বানাইতাম, কিন্তু রুটি বানাইলে খাইবো কি দিয়া, চিকেন তো আর এক্সট্রা এক্সট্রা কিছু নাই ওরকম না।
শেষ হয়নি। ওই না যথেষ্ট
রুটি বানাইতাম চারটা, এই পাপে হইব না তো। এই যে দেখো অত বেশি না, তাহলে রুটি বানাই। জুয়েন আবার পছন্দ করে জিলাপি চাইছিলাম, একটু জিলাপি বানানো। পাপ তো আগেই কুক করে ফেলাইছিলাম, আবার এদিকে চিকেনও কুক করছি, আর নতুন করে চাইতেছি না কুক করার লাগে আর কি, এই জন্য চারটা রুটি বানাই দেই। রুটি বানাইলে একটু অল্প স্বল্পর মধ্যে খাইতে পারবো। আমার পাকনি বুড়ি আসছে।
ঘুমাই
আপনাদের বাইরে দিকে স্যালাড কাটতেছে, একটা টমেটোর সাথে যেগুলো হচ্ছে স্যালাড মিক্স করে, সাকালাকা বলে, এগুলো বানাবো। চিলি দিতে না, গ্রিন চিলি।
মনে
আর এই যে আমার পাকা বুড়ি, আমার টিয়া পাখি আইসে পড়ছে। এই যে দেখেন টিয়া পাখির কাজ। এখন এগুলো এদিক সেদিক নিব। বেশি রুটি বানাইতেছে না, অল্প কয়েকটা রুটি বানাইতেছে।
পাক শাসা আবার রুটি বানাইতেছ
আগে তো কুক করে লাইছিলাম আমি আমাদের তিনজনের জন্য শুধু।
আমি হুশ করে তোমার
দুপুরবেলা রুটি।
সাডেনলি আবার ওরা আসছে না,
আমি
ওকে,
এই জন্য।
Let's mash potatoes. হ্যাঁ,
কি বলছো?
আমি আর আমি ম্যাশ
হয়েছে। আবার একটু ঘি দিয়ে দিছি, সাতটা হয়েছে ধানের পাঁচটা ফিরে গেছে আবার। আরে কপাল,
আর একটু দেই না
এরকম করে পুড়লে কেমনটা লাগে।
বাটার।
এক তো বুড়ি নেই এইভাবে ফোন রেডি করতে করতে বুড়া গেছে গেলে। দাও বাটা তাহলে। দাদা নাতনি দেখছেন পাখি দেখতেছে। ও ই দিতাম না, পাপ দে একটু, তাহলে পাখি আইসা পড়বো। দাঁড়াও 1 মিনিট, আসতেছি আমি। নাতনি পাখি দেখবো, ওই জন্য দিতেছি। হ্যাঁ, সব ফ্রেন্ডের ডাক দেয় ওরা।
ওরা ওরা Is
হইছে, লবণ দিছ?
Oh, that's taste করা তুমি। Why is it called mashed potatoes? Because it's supposed to be like that. No. No. Take it.
কইছি না দরজা না এটা তুমি
কি ভাঙছে? ও থাক, ভাঙবো
দরজা না এটা।
আনি বুড়ি।
আমি দিছি হ্যাঁ ইয়ের উপরে,
হ্যাঁ, দিছে এটা পালানো লাগে নাকি পাগল?
হ্যাঁ তুলে দিছি এটাই।
ফাইন,
কাপেলা বেশি
রুটি বানাইছি যে এখন আমার পাপ বেশি হইব। এই যে আমি আর আমার বুড়ি এসে বসে, আমার বুড়ি কিন্তু খাইবো না। খাও একটু, থাক সমস্যা নাই, পাপ দুধ দিয়া খান যাবো। নাইটিতে কিছু হয় না, খাইলাম না।
সবাই রুটি এনেছে।
রুটি এনেছ? বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
Except আমি আর my father.
আদা অলরেডি একটু
মজা হয়েছে।
I already finished.
Your father.
সব নিয়ে ফালাইবা বুড়ি তুমি, আমি জানি। স্যালাডটা মজা হয়েছে, ম্যাশ পটেটোটা মজা হয়েছে, চিকেনটা আজকে মজা হয়েছে। কেমন হয়েছে রিদওয়ান? না গরমে ঘাইমা গেছি দেখছেন। ও আমার বুড়ি দি খাইতেছে রুটি, খাও না, আমি ধরে রাখছি আর ফালাই দিন করে।
হুম, খায়
হ্যাঁ ওই যে ফালাইতেছে। তা তা এইটা নাও, খাও, এখান থেকে চিকেন নাও। সবাই মাশাআল্লাহ বলেন আমার বুড়িটাকে।
না।
এই যেন চিকেন ম্যাশ পটেটো নিয়ে নাও সাথে
No, Apu. Thank you.
দিয়ে দিছি একটু রুটির মাঝে, দেখি কেমন করে ম্যাশ পটেটো খাইয়া। চোখে জানি আবার কি হলো।
My left hand is so
so tasty না? দাদি নাতনি খাইতেছি দেখছেন। চোখে কি এলো রে আনি বুড়ি?
দেখছেন দাদি নাতনি খাই অলমোস্ট শেষ করছি।
রুটি রুটি
কে ওটা আনি বলি তো পাপ যে কুক করছি, পাপ বলে আবার থাকবো আজকে।
রাতে দুধ দিয়ে খাবেন।
R A mango.
আপনি ম্যাঙ্গো দেখায় পাগল।
May I please have my father's extra order?
খাওয়া শেষ করে গেছি আবার নামাজ পড়তে। আর এদিকটায় দেখেন বহুত এলোমেলো হয়ে ওই যে দূর ওই যা কই পড়ে গেছে মুখা খবর নেই। এই যে দেখেন পাপের মতো পাপ রয়েছে, যা কুক করছিলাম তা একখানা করলে আরেকখানা যদি বানায় তাহলে তো কোনো কথাই নেই, এগুলো সবই থাকে। এখন এগুলা ধুইয়া দিয়ে নি, আর এগুলো দিতে হবে মেশিনে ফেলায় ফেলায় ডাস্টবিনে ফেলাই দিই। দুপুরে তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করছি, এখন রাতের খানা আবার হয়ে গেছে। ওই যে দেখেন কাজ যে করবো মানে এটার আর কোনো চান্স নাই। ওই যে পানি গেছে মানে যখনই কাজ করতে আসি তখনই পানি গেছে। এই পানি যে কখন আসে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এগুলো তো ধুইছিলাম যাক আলহামদুলিল্লাহ, তারপরও কিছু চিন্তা করছি যে আবার ভিতরেও দেই, ডিশওয়াশের ভিতরে ওই যে দিয়েও দিছি, বেশিরভাগ কিন্তু ওখানে আবার ধুয়েও নিছি আমি। এত একটা যন্ত্রণা করে জানেন না পানি। আর রুটি বানাইলে যে তাহলে কি অবস্থা হয়, এই যে এগুলো তো ধুইতে হইব। এখন যেহেতু আর কোনো কাজকর্ম করতে পারবো না, তবে আজ আজানও দিয়া ফেলাইছে, আসলে নামাজটা পড়ি। আমার হলুদ ফুল গেলা ফুলটা এখন ফুল হয়েছে তো অন্য কালার হয়ে গেছে দেখেন।
আর এই যে দেখেন এটার মধ্যেও ফুল ফুটে সুন্দর লাগে, পাতাটা তো সুন্দর লাগে, মানে যখন এই ফুলগুলো ফুটে তখন অনেকই অন্যরকম লাগে, দেখতেই ভালো লাগে আমার কাছে। না আজকে আর ভিডিও অনেক বেশি বাড়াইতেছি না। এই যে আমার 5 রোজ। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।